একটা কলেজ, চারটি জীবন, চারটি স্বপ্ন, একটি রক্তাক্ত ইতিহাস। নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সরকারি Tolaram College একসময় ছিল শিক্ষার প্রাণকেন্দ্র, ছাত্র রাজনীতির গৌরবময় অঙ্গন। কিন্তু 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের বর্বরতম দমনপীড়নের এই কলেজের ইতিহাসে রচিত হয় এক অমোচনীয় রক্তরেখা, চার তরুণ শিক্ষার্থীর শাহাদাতের মধ্য দিয়ে। তারা ছিলেন প্রত্যেকটি পরিবারের ভরসা, সমাজের ভবিষ্যৎ এবং জাতির বিবেক। কিন্তু আজ তারা নেই। পিতার কাঁধে উঠেছে সন্তানের লাশ, মায়ের আঁচল ভিজেছে কান্নায়। ছোট্ট শিশু মরিয়ম আজও জানে না তার বাবা আর ফিরবে না কখনো। শহীদ Mahadi Hasan Panth, গুলি করেও দমন করা গেল না মেধা। কেরানীগঞ্জের কদমতলী এলাকায় 10ই মে 2006 সালে জন্ম নেওয়া Mahadi Hasan Panth ছিলেন সরকারি তোলারাম কলেজের এইচএসসি শিক্ষাবর্ষ 2022-23-এর বিজনেস স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। পরিবারে পান্থ নামে পরিচিত মাহাদি ছিলেন মানবিক গুণে গুণান্বিত এক তরুণ। দাবা খেলায় ছিলেন পারদর্শী এবং ছোটবেলা থেকেই পিতার ব্যবসায় সহায়তা করতেন। পকেটে থাকা 5 টাকা দিয়েও কাউকে দান করতেন, খাবার কিনে দিতেন অসহায়দের। 2024 সালের 19 জুলাই যখন সারা দেশ জুড়ে চলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন পান্থও রাজপথে নেমেছিল। প্রত্যক্ষদর্শীদের মতে, স্লোগান দিতে দিতে এক পর্যায়ে দূর থেকে পুলিশ গুলি ছোড়ে। সেই গুলি একটি তার মাথা ভেদ করে বেরিয়ে যায়। সহপাঠী তপু তাকে উদ্ধার করে বড় ভাই মিরাজ হোসেনের সহায়তায় হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে মাহাদিকে মৃত ঘোষণা করা হয়। আজ পান্থ নেই, তবে রয়েছে তার রেখে যাওয়া প্রশ্ন, আমার মতো ছেলেরা যদি না দাঁড়ায় তাহলে কি এই বৈষম্য চলতেই থাকবে? তার পরিবার আজ ভাড়া বাসায় মানবেতর জীবনযাপন করছে। বাবা জাহাঙ্গীর হোসেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যিনি শ্বাসকষ্ট সহ নানান জটিল রোগে ভুগছেন। পরিবারের সঞ্চয় বলতে কিছুই নেই। বড় ভাই মেরাজ হোসেন পড়াশোনা শেষ করতে পারেননি আর্থিক অসচ্ছলতায়। মাহাদির শাহাদত পরিবারকে শুধু সন্তান হারা করেনি, করেছে ভবিষ্যৎ হারা। শহীদ Mehedi Hasan Naeem, সিএনজির চাকার নিচে চূর্ণ হলো স্বপ্ন। নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের মানবিক বিভাগের ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্র Mehedi Hasan Naeem 24 জুলাই 2024 সালে ঢাকার রায়েরবাগে আন্দোলনে অংশ নিতে গিয়ে সিএনজির নিচে চাপা পড়ে গুরুতর আহত হন। হাসপাতালে দীর্ঘ 7 দিন চিকিৎসাধীন থাকার পর 31 জুলাই রাত 10টায় তিনি মৃত্যুবরণ করেন। শহীদ হওয়ার সময় তার বয়স ছিল মাত্র 22 বছর। ব্যক্তিগত জীবনে বিবাহিত নাইম ছিলেন এক কন্যা সন্তানের জনক। মেয়ে মরিয়ম জাহান তখনও মাত্র 5 মাস বয়সী। স্ত্রী আসিয়া খাতুন এখনও বিশ্বাস করতে পারেন না যে তার স্বামী আর ফিরে আসবে না। মরিয়ম প্রতিদিন আব্বু আব্বু করে ডাকে, আমি তাকে কি করে বোঝাই সে আর আসবে না, বলেন নাইমের মা নাসিমা বেগম।
পিতা ফারুক গাজী একজন মৌসুমি ব্যবসায়ী, যিনি বর্তমানে ডায়াবেটিসে আক্রান্ত। পরিবারে আয় বলতে সামান্য। নাইমের মৃত্যুর পর কেউ কোনো সাহায্য নিয়ে এগিয়ে আসেনি। চিকিৎসা চলাকালীন এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দৌড়েছেন তারা, কিন্তু যেখানে দাঁড়াতে চেয়েছিল রাষ্ট্র, সেখানে ছিল এক শীতল নিষ্ঠুরতা। নাইমের মৃত্যুর মাধ্যমে এক নবদম্পতির সুখ স্বপ্ন ছিন্ন হয়েছে, একটি শিশুর ভবিষ্যৎ অনিশ্চয়তায় ভেসে গেছে, অথচ রাষ্ট্রের পক্ষ থেকে এখন পর্যন্ত একটি খোঁজও নেওয়া হয়নি। শহীদ আব্দুর রহমান গুলির মুখে নত হয়নি তার ধর্মভীরু হৃদয়। সরকারি তোলারাম কলেজের বিবিএস তৃতীয় বর্ষের ছাত্র শহীদ আব্দুর রহমান, ডাকনাম পারভেজ, ছিলেন এক নিরহংকার, ধার্মিক ও প্রতিবাদী তরুণ। ছোটবেলা থেকেই মসজিদে যাতায়াত, তাবলিগ জামায়াতে অংশগ্রহণ, মাসনুন দোয়া পাঠ করা ও সমাজের কাছে ধর্মীয় বার্তা পৌঁছে দেওয়া ছিল তার প্রতিদিনের অভ্যাস। ক্রীড়াবিদ হিসেবে খ্যাতি ছিল, আবার একই সঙ্গে সমাজ সচেতনতায়ও সক্রিয় ছিলেন। ৫ আগস্ট বাসা থেকে বের হয়ে আর ফিরে আসেননি। সন্ধ্যায় শনির আখড়ায় এক গণকবরে তার মরদেহ শনাক্ত করা হয়। গুলি পেট ভেদ করে বেরিয়ে গিয়েছিল। নিহত হওয়ার সময় তার আইডি কার্ড থেকেই জানা যায় পরিচয়। তার চাচাতো ভাই জানান, পারভেজ ছোটবেলা থেকে অন্যায় সহ্য করত না। ওর মতো চরিত্রবান ছেলে আমি আর দেখিনি। ওর মৃত্যুর শোক শুধু আমাদের নয়, গোটা সমাজের। পারভেজের পিতা সৌদি প্রবাসী হলেও অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। দেশে তাদের নিজস্ব জমি নেই বললেই চলে। ছোট বোন জান্নাত পড়ছে নুরানি মাদ্রাসায়, বড় ভাই মাদ্রাসার ছাত্র, বোন বিবাহিতা। শহীদ হওয়ার পর পরিবার পুরোপুরি আর্থিক ও মানসিক দিক থেকে বিপর্যস্ত। Shahid Manik Mia শাহরিক চৌধুরী, কৃষকের ঘরে জন্ম, শহীদের মুকুটে বিদায়। মুন্সিগঞ্জের সন্তান Shahid Manik Mia জন্মগ্রহণ করেন ২২ জুলাই ১৯৯৮ সালে। সরকারি তোলারাম কলেজের ব্যবস্থাপনা বিভাগের ডিগ্রি ২০১৯-২০ শেষ বর্ষের ছাত্র ছিলেন। মাতৃহীন এই তরুণ পরিবারে টিউশনি ও ফ্রিল্যান্সিং করতেন, যেন বৃদ্ধ পিতা ও দুই ভাই বোনকে সাহায্য করতে পারেন। পিতা আনিস চৌধুরী বর্গা চাষ করে জীবিকা চালাতেন। জমিজমা বলতে ভিটে মাটি ছাড়া কিছুই নেই। ছোট ভাই বিবিএতে পড়েন, বোন নবম শ্রেণীতে। ২০২৪ সালের ৫ আগস্ট ঢাকার চানখারপুল এলাকায় মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিতে গিয়ে মানিক মিয়া পুলিশের গুলিতে মাথায় আঘাত পান। দুপুর ১২টা ৩০-এ ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। শহীদ হওয়ার মাত্র ঘণ্টা কয়েক পরে আন্দোলনের বৃহৎ বিজয় ঘোষণা হয়, কিন্তু ততক্ষণে মানিকের জন্য সবই শেষ। এক কৃষক বাবার স্বপ্ন ছিল ছেলে একদিন চাকরি করে ঘুরে দাঁড়াবে। আজ সেই বাবা কাঁদেন চোখের জলে নয়, বুকের রক্তে। শুধু নারায়ণগঞ্জের সরকারি তোলারাম কলেজের চারজন শিক্ষার্থী শহীদ হয়েছেন। কেউ পুলিশের গুলিতে, কেউ সিএনজির চাকার নিচে, কেউ অজ্ঞাত সন্ত্রাসীর গুলিতে, কেউ আন্দোলনকারীদের ওপর সরাসরি হামলায়। একটি প্রশ্ন আজ গোটা জাতিকে তাড়া করে ফিরছে, এই চারটি পরিবারের দায়িত্ব কে নেবে?
একটিও পরিবার এখনও পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে সহায়তা পাননি। তাদের সন্তানের রক্ত রাষ্ট্রের রাজপথে শুকিয়ে গেছে, কিন্তু কোনো বিচার হয়নি, হয়নি স্বীকৃত, হয়নি কোনো ক্ষতিপূরণ। চারটি পরিবার আজ ছিন্ন ভিন্ন। তাদের ঘরে হাসি নেই, ভবিষ্যৎ নেই, স্বপ্ন নেই। এক একটি পরিবার রয়েছে অসুস্থ পিতা, সন্তানসহ বিধবা স্ত্রী, পড়ুয়া ভাই বোন কিংবা চিকিৎসার জন্য প্রয়োজনীয় অর্থবিহীন অভাব। সরকারি Tolaram College আজ আর কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি চার শহীদদের স্মৃতিধন্য এক পবিত্র স্থান। এই চার ছাত্রের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছিল একটি বৈষম্যহীন বাংলাদেশের আশায়। আজ তাদের শহীদ স্বীকৃতি, পরিবারের পুনর্বাসন এবং বিচার প্রতিষ্ঠা না হলে এই জাতির কাছে চরম অন্যায় থেকে যাবে। তারা তো চেয়েছিল একটুখানি মর্যাদা, ন্যায্যতা আর একটি স্বপ্নের দেশ। আজ আমরা কিভাবে ঘুমাই, যখন চার চারটি কবর আমাদের বিবেককে নাড়া দেয়?
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন? সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।